আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা গাছের নিচে বসে রয়েছি। তো আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন, এর সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সবাই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে নতুন নতুন ফানি ভিডিও ছাড়া হবে, আপনারা দেখতে পাবেন আমাদের গ্রামের গ্রামগঞ্জের ভিডিও, ফানি ভিডিও, আমাদের ফানি ভিডিও দেখতে পাবেন এই চ্যানেলে। ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই হচ্ছে আমাদের গ্রামের একটা বিশাল বন্ধ। এই দেখতে পাচ্ছেন গরু, অনেক গরু ছাগল ঘাস খেতেছে। আমি একটা গাছের নিচে বসে রয়েছি। সবাই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন গ্রামীণ ভিডিও পাবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভিড়ে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার। আসলে আমার গলা ভালো না, তাও কোনো রকম একটা গান গাইলাম। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমার পেছনে দেখছেন ধান লাগানো আছে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভিড়ে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার। সবাই এই চ্যানেলের সাথে থাকবেন, সবাই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে নতুন নতুন ফানি ভিডিও আপলোড করাবো ইনশাল্লাহ। সকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। একজন আরেকজনের পাশে থাকলে, আমরা একে অপরকে সাপোর্ট করলে আমাদের এই 1000 হাজার লক্ষ লক্ষ সাবস্ক্রাইব কোনো ব্যাপার না। সবাই সবার পাশে থাকবেন। এটাই আজকে এই পর্যন্ত এই ভিডিওটা করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।